ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য উপর আল্লাহর দোয়ায় মোটামুটি চলে। আবার যেটা দেখাচ্ছি বেচা কিনা মানুষের ইচ্ছা, যে যেরকম নেয় সেরকম।
হুম, দেখাবেন, ক্রেতা ভাইদের পছন্দ হলে অবশ্যই গরুগুলো নেবেন।
জি, আসলে তো বেচা কিনা নাই বললেই চলে, কোনো রকম বেচা কিনা নাই, এজন্য ভিডিও দিতে মন যায় না।
আচ্ছা, দেশের সার্বিক অবস্থাটা একটু বেহাল।
অবস্থা, দেশের অবস্থা, তারপরে আপনি যারা গরু কিনবে তারাও পলাইছে, কিছু লোক আছে যারা গরু কিনতেছে। এখন বাজারটা খুবই মানে, এই যে বাচ্চা দুইটা আপনার চার লাখ সত্তর হাজার টাকা রেট দিলাম, এই বাচ্চা কিনে একটা বাচ্চাই বেচা হয়েছে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা।
আচ্ছা, তাহলে তো বাজার অনেক পড়ে গেছে।
হ্যাঁ, বাজার পড়ে গেছে মানে কি, গরু বাজারটা আগের থেকে বহু কম।
হুম, সেটাই তো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখন যারা মানে খামার করতে চায় বা নতুন যারা, তারা চাইলে এখন কম বাজেটে গরু নিতে পারে।
কিন্তু আপনার এখানে একটা বাজার, এখানে কসাই বাজারটা মোটামুটি একটু ভালো, আবার আগের থেকে আবার কসাই বাজারটা ভালো, এজন্য মোটামুটি গরু কিনে আশা করতেছি এবার আরো ভালো বাজার যাবে।
আচ্ছা, হুম, মানে সামনে একটা ভালো বাজার পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে আপনি দেখবেন যে আজকে তিরিশ হাজার টাকা মনেও গরু এক আধ মাসের মধ্যে দেখবেন যে আপনার হচ্ছে গরুর মাংস এখন যদি ছয়শো পঞ্চাশ টাকা কেউ কিনে, সাতশো টাকা কিনে, তাহলে আটশো সাড়ে আটশো টাকা কিনা লাগবে অবশ্যই।
আচ্ছা, রেট বেড়ে যাবে। আচ্ছা, তো বাচ্চু ভাই আজকের কালেকশনে কি ধরনের গরু দেখাবেন?
আজকের কালেকশনে আছে আপনার দুইটা ব্রাহমা আছে, একটা হচ্ছে আপনার শিব্বি আছে, একটা গির গরু আছে, আর একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা, পাঁচ পিস গরু দেখাবো।
পাঁচ পাঁচ পিস গরু দেখাবেন। আচ্ছা, তো চলেন কথা না বলি গরুগুলো দেখে এক এক করে।
চলেন।
আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন, একদম সাদা ধবধবে, হাতে পায়ে বেশ লম্বা। এটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
আসলে এক আর দুই হচ্ছে জোড়া করা আছে, বুঝছেন? এক আর দুই ব্রাহমা বাচ্চা, দুইটা বাচ্চা আজকে Exclusive কালেকশন, খুবই হাই কোয়ালিটির বাচ্চা। আর দর্শক দেখলে বুঝতে পারবে যে আসলে বাচ্চাটা ব্রাহমা নাকি। আর অনেক লোক ভিডিও দেখা যাচ্ছে যে তিন লাখ চার লাখ ওই রকম না, আমার যেরকম কিনা তার থেকে কিছু লাভ করে আমি সেল দিব। এইভাবে হচ্ছে দুইটা বাচ্চা আজকে দেখাবো দর্শকের উদ্দেশ্যে। মোট গরুই পাঁচটা।
পাঁচ পিস গরু দেখাবেন,
হ্যাঁ, পাঁচটার মধ্যে সবগুলোই আজকে কালেকশনের খুবই সুন্দর গরু। তারপরে দুইটা গরু আছে ব্রাহমা আছে, একটা শিব্বি আছে।
মোটামুটি পাঁচটা গরু, পাঁচটাই ভালো গরু এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন যে গরুটা দেখতে পাচ্ছি বয়স কয় মাস হবে এগুলোর?
এটা কত বয়স হবে? নয় মাসের মতন হবে।
নয় মাসের মতো হবে। যারা হাই কোয়ালিটি হাই গ্রোথের গরু কিনতে চায় তারা চাইলে এই গরুগুলো দেখতে পারে।
জি, বাচ্চাটার পাও হাত পাও দেখাবেন দর্শকের উদ্দেশ্যের উদ্দেশ্য খুবই হাই কোয়ালিটির বাচ্চা। পা হাত পাও দেখলেও দর্শক বুঝতে পারবে। গরুর জাতমান দেখলে আসলে আমাদের থেকে দর্শক বেশি ভালো বোঝে।
হুম, সেটাই।
তো দামের ব্যাপারটা কেমন রাখবেন?
দামে এই জোড়া দুইটা গরু একসাথে দাম থাকবে আর কি।
আচ্ছা, জোড়ায় দাম বলে দিবেন।
হ্যাঁ, জোড়া।
দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা চমৎকার বাচ্চা নিয়ে আসছেন,
দ্বিতীয় নম্বরেও খুবই সুপার একটা বাচ্চা, দেখেন আপনার সাদা বাচ্চা, এ ব্রাহমা এই কোয়ালিটির বাচ্চা খুবই কম পাওয়া যায়। হঠাৎ লঠাৎ আমি আজকে দুইটা বাচ্চা, হ্যাঁ দুইটা বাচ্চা খুবই মানে কালেকশনেরও সেরা, আসলে জিনিসও কিনতেও একটু বেশি দাম রাখছে।
মায়াবী একটা লুক আছে এর মধ্যে।
দুইটা গরুর দাম থাকবে হচ্ছে আপনার চার লক্ষ সত্তর হাজার টাকা।
চার লক্ষ সত্তর হাজার টাকা যে ক্রেতা ভাই নিতে চায়, ভিডিও থেকে সরজমিনে আসলেও ভালো লাগবে।
এর মধ্যে আবার অনেক দর্শক বলতে পারে যে আপনি কাটিয়ে নিতে পারবো কিনা। আপনি যদি একটা নিতে চান একটা, দুইটা নিতে চান দুইটা, পাঁচটা ভিডিও দেখাবো, পাঁচটা নিতে চাইলে পাঁচটা, মানে আপনি যেভাবে নিবেন, আপনি যেভাবে ভালো সেইভাবেই আমরা বিক্রি করব। আমাদের বিক্রি করা দিয়ে উদ্দেশ্য, আপনি একটাও নিতে পারেন, দুইটাও নিতে পারেন, পাঁচটাও নিতে পারেন।
হ্যাঁ, বিক্রি হলেই হলো। সেক্ষেত্রে আপনার সাথে ফোনে যোগাযোগ করে আলোচনার মাধ্যমে গরুগুলো বিক্রি হবে।
হ্যাঁ, অসাধারণ গরু। এই কথাটা আবারও বলবো যে দর্শক দেখলে বুঝতে পারবেন যে এই গরু দুইটা আসলে অসাধারণ।
হ্যাঁ সেটাই, কেউ চাইলে এক এবং দুই আপনার সাথে কথা বলে গরুগুলো দেখতে পারে।
জি,
সাইড করে দেন, তিন নাম্বার গরুটা দেখেন। এই পাশে সিরিয়ালের তিন নম্বরে বেশ বড় সড়ো সাইজের একটা ষাঁড় গরু নিয়ে আসছেন।
এটা আপনার হচ্ছে শিব্বি গরু বলে সবাই, আমরাও তাই জানি। এই গরুটা আসলে দুইখান দাঁত কেবল গা, আর অসাধারণ একটা গরু। হাইট আছে আপনার উনষাট, যে কোনো দর্শক ভাই দেখে নিতে পারে। আর আসলে জিনিসের ভালো মন্দর ব্যাপার আছে, ভালো মন্দ যদি যাচাই বাছাই করে কোনো দর্শক নেয় অবশ্যই লাভবান হবে। আর আমাদের কালেকশন কিনেও দেখবেন, দর্শকের যদি ভালো লাগে তাহলে নিবে, না হলে তো আর কোনো কথা নাই।
হ্যাঁ সেটাই, মাত্র দুইটা দাঁত হয়েছে গরু।
হ্যাঁ, মাত্র দুইটা দাঁত হচ্ছে, খুবই একটা অসাধারণ গরু দাদা।
আচ্ছা, এখনো মাংস লাগার মতো পর্যাপ্ত জায়গা শরীরে বোঝা যাচ্ছে।
অনেক কাস্টমার আমার গরু বেচা কেনাই হয় হচ্ছে, বেশিরভাগই আমি কাবু গরু বিক্রি করি, মানে গোস্ত থাকে না গায়ে, হালকা গরু, যাতে হচ্ছে দর্শক নিয়ে যায়। এখানে কিন্তু লাইনের গরু কালকে আসি নামছে, আমরা আজকে আপনার দেখাচ্ছি।
হুম, ওগুলো দামেও পড়তায় থাকে, সেক্ষেত্রে ক্রেতা বাইরে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিক্স ফিক্স প্রাইস থাকবে তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
দামে কেমন রাখবেন এটা? তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
মানে আমি আজকে যে প্রাইসগুলি দিব এই প্রাইসগুলি ফিক্স থাকবে।
আচ্ছা, নির্ধারিত থাকবে, সেক্ষেত্রে আপনার সাথে কন্ট্যাক্ট করে গরুগুলো নিতে পারে।
জি
আচ্ছা, এটা দেখলাম তিন নাম্বার সিরিয়ালের গরু।
জি।
এই পাশে চার নাম্বার সিরিয়ালে একদম কালো কুচকুচে যে গরুটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
চার নম্বরে এটা আপনার গির গরু, অসাধারণ ওর চামড়া চোষা পাও। আমার মনে হয় গির গরু যেটা অরিজিনাল রাজস্থানী গিরের যে বৈশিষ্ট্য সেই জিনিসগুলি এই গরুটার মধ্যে আছে।
আচ্ছা, এটা দাঁতে ভাঙছে?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
হ্যাঁ
সামনে এর ভালো একটা ভবিষ্যৎ আছে, যারা নিয়ে যাবে ঠিকমতো যত্ন করতে বলে সামনে একটাকে ভালোভাবে বিক্রি করা যাবে।
জি জি।
আচ্ছা, এই গরুটার প্রাইসটা কেমন রাখছেন?
এটা আমার দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম রাখছি, ফিক্সড প্রাইস পড়বে
আচ্ছা, দুই লক্ষ সত্তর হাজার টাকা।
জি,
আচ্ছা, সামনে কোরবানির উদ্দেশ্য করে যারা নিতে চায় তারা চাইলে এই গরুটা দেখতে পারে।
আসলে আমরা যে গরুগুলি বিক্রি করি আর ইচ্ছা থাকে, আমরাও একটা লাভ করি, লাভ করি না তা না। এটা করে যদি পাঁচ হাজার টাকা লাভ না করি তাহলে আমাদের সংসার চলবে কি করি? এই ঘরে রাখাল আছে, প্রত্যেকটা জিনিস আমরা হিসাব করি। আবার এই যে গরুটা আজকে দুই লাখ সত্তর হাজার টাকা রেট দিচ্ছি, এই গরুগুলি কিন্তু আমরা সাড়ে তিন লক্ষ করে আমরাই বেচেছি।
কেউ লাভ ছাড়া বিক্রিও করে না অবশ্য,
তারপরে যারা খামারে নিয়ে যায় পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ এরকমও বিক্রি করছে। তো আসলে যেরকম কিনা, আমি আগেই বলেছি যেরকম কিনা সেই রকমই আসছে সংগ্রহ করা।
কেনার উপর বিক্রি।
এই দেখেন বর্ডারের যে দড়ি, ওই দড়ি সহকারে আছে এই গরুটার সঙ্গে।
আচ্ছা, হ্যাঁ সেটাই। তো এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বার। সর্বশেষ লাল রঙের যে গরুটা নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো।
লাল রঙের ওই গরুটা পাকিস্তানি সাইওয়াল, অরিজিনাল পাকিস্তানি। ওর চুটটা কত সুন্দর আসছে, কালারটা দেখবেন, ও পাও হাত পাও কিনে মোটা, খুবই অসাধারণ একটা গরু। আসলে আমরা ওই গরুটা আরও সুন্দর, ছোট একটা বাচ্চা দেখাচ্ছে দর্শকের উদ্দেশ্য। কোনো দর্শক যদি পছন্দ করে তাহলে নিবে, না হলে তো কোনো কথা হবে না।
আচ্ছা, এটা বয়স কয় মাস হবে?
ওইটা বয়স আছে এক বছর হয়েছে আর কি।
এক বছরের মতো।
জি, ওইটা আপনার ফিক্সড প্রাইস পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটা দামে কেমন রাখবেন? এক লক্ষ পনেরো হাজার টাকা টোটালে।
হ্যাঁ, একবারে মাটি কাটা দামে। মানে আমার কথা হচ্ছে আমি একটা গরু দুই হাজার লাভ করব, যে পালবি সেরও লাভ হতে হবে, যদি না হলে তাহলে আমার থেকে নেবে কে?
হুম, সেটাই। আপনারা যদি তাকে লাভটা না দেখায় দেন তাহলে কিন্তু ভবিষ্যতে তারা মানে সেই খামারিটাই মরে যাবে।
জি জি জি
আচ্ছা, তো আজকে টোটালে পাঁচ পিস গরু দেখাইছেন, যার যেটা পছন্দ প্রত্যেকটারই দাম বলা আছে, সেক্ষেত্রে আলোচনা করে আপনার সাথে কথা বলতে পারেন।
জি। সব সময় যে কোনো টাইমে সকাল ছয়টার থেকে রাত বারোটা একটা পর্যন্ত আমি আছি, আপনি নিশ্চিন্তায় ফোন দিতে পারেন যে কোনো টাইমে যে কোনো সময়। আর গরু কিনা খুবই সুন্দর, যদি কোনো দর্শক ভাই একবারে নেয় তাহলে আরও খুশি।
একবারে নিলে তো একটু কম করে বোধহয় দেওয়া যায়।
আসলে এর মধ্যে কম করার জায়গা নাই। আপনার কথার মধ্যে আরেকটা মায়ের পেঁয়াজ দেখতেছি, এর মধ্যে আর জায়গা কি কমের? আমরা তো গরুর যে রেট দিছি একদম সীমিত লাভে। আপনি ওই একটা বাচ্চা লোকে রেট দিছে, ব্রাহমা বাচ্চা একটা রেট দিছে চার লাখ পাঁচ লাখ। আপনি ওর বাচ্চাটাও দেখবেন, আমাদের বাচ্চাটাও দেখবেন, যদি ভালো লাগে তাহলে আমাদের থেকে সংগ্রহ করবেন, না হলে সংগ্রহ করবেন না।
সেখানে দেখা যাচ্ছে যে একটার দামে এখানে দুইটা নিতে পারতেছে।
একটার দামে দুইটা নিতে পারতেছে, তারপরে ওই বাচ্চার থেকে একশো একশো বিটে ভালো, সব দিকে হান্ড্রেড পারসেন্ট বাহামার আছে, নিশ্চিন্তায়।
হ্যাঁ সেটাই। তো ঠিক আছে বাচ্চু ভাই, টোটাল আজকে পাঁচ পিস গরু দেখাইছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।